হ্যালো বন্ধুরা, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আয়া পড়ছি। তো আজকে আমরা প্ল্যান করছি আমি আর বদ্দি মিল্লা যে ফুচকা খামো। তো ফুচকা খাইতে গেলে অনেক কিছুই লাগবো, অর্ধেক কিছু আমি রেডি করে আয়া পড়ছি। তারপর আমি এখান থেকে আইছি ধনিয়া পাতা নিতাম, আমরা বাড়িতে ধনিয়া পাতা গাছ আছে কয়েকটা, তো আমি এখান থেকে ধনিয়া পাতা নিতে আয়া পড়ছি। তোমরা তো জানো এটা কি ধনিয়া পাতা হয়, যারা যারা জানো আমারে জানাইও। তারপরে দেখতে ছোট্ট একটা আমরা বাড়িতে মরিচ গাছ আছে, এটার থেকে আমি দুইটা মরিচ লয়ে লেগেছি। সবটি মরিচ ওই বলতে বেশিরভাগ ছোট ছোট, তারপরে তো কয়েকটা আছে বড় বড়, তাও ওইটি পাতার নিচে। তারপরে তো আমি দেখা দেখা লয়ে লাইতাছি। তো দেখো আমি এদিকে দুইটা মরিচ লয়ে লাইছি গাছ থেকে, দেয় লাইতাছি তোমরা। তারপরে এদিকে আলু সিদ্ধ করে রেখে গেছিলাম, তো আলু আমি ছুলাই লাইতাছি। আলু চুলাইতে চুলাইতে ভাবতাছি যে আগে যদি তেঁতুলটা একটু ভিজাই রাখতে পারতাম, তেঁতুলটি তো অনেক শক্ত হয়ে রয়েছে দেখো। তারপর আমি হাতে দিয়া চাক হয়ে রয়েছে আর কি, তো আমি হাতে দিয়া এটিরে বাইঙ্গা দিতেছি। তো একটু বাইঙ্গা দিয়ে তারপর আমি এটার ভিতরে জল দিয়ে দিতেছি একটু নরম হইবার লেগা। তো এটার ভিতরে আমি দিয়া তারপরে তেঁতুলটারে একটু মাখানের লেগা দিয়া দিতেছি যাতে একটু নরম হয়, জলটার সাথে যাতে মিক্সড হয়ে যায় আর কি। তারপরে এদিকে আমি এটা রাখা গেছি গা এদিকটা আলু ভর্তার লেগা জিনিসটি রাখতাম। এদিকে আমি কাঁচা মরিচ, ধনিয়া পাতা, একটু পেঁয়াজ, শুকনা মরিচ লয়ে লাইছি। তারপর ওখানে আমি আস্তে আস্তে আলুটা মাখাই লাইতাছি। আলুটার ভর্তা করতে হইব না, তার লেগা আমি ওখানে মরিচটি লয়ে লাইছি। মরিচটিরে মাখাইয়া মরিচটিরে আস্তে আস্তে মাখাইতেছি, মাখাইয়া সেরে এটার ভিতরে আমি একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে কেসলাইতাছি, তো স্বাদ লাগে বুঝছো নি। আর এদিকে যে আমার হাত ফুরাইবো আমি কিন্তু এই চিন্তা করতেছি না, তো স্বাদ লাগবো, ফুচকা খাইতে লাগবো মানে এটা স্বাদ বানাইতে হইব, তো আবার আমার হাতে ফুচকা মানে কইতে হইব না। এদিকে দেখো আমি লবণ লয়ে লাইছি, লবণ দিয়ে মাখাই লাইতাছি। তারপরে আমি এটার ভিতরে পেস্টটা লইলাম, পেস্টটা আমার সব কিছু লইয়া আস্তে আস্তে মাখাইলাম আমি। তারপরে আস্তে আস্তে মাখাইতে মাখাইতে আমার কিন্তু অক্ষণ থেকে হাত একটু একটু পুরাইতেছে। এরপরে তো কিতা করুম, ফুচকা তো বানাইতে হইব না। এর থেকে আমি সব কিছু লইয়া মাইখা লাইতাছি। মাখতে মাখতে ভাবতাছি যে ফুচকাটা খাইতে কেমন হইব বা স্বাদ হইব নি না হইতো না, এটা ভাবতে ভাবতে আমার আলু ভর্তা বানানি এদিকে হয়ে গেছে। তারপরে তো আমি জলটারে বানানোর লেগে জলটাও আমি অর্ধেক বানাই লাইছি, ভিডিও আর করছি না। তারপরে তো এদিকে আমি জল জিরা অ্যাড করে দিতেছি। জল জিরা অ্যাড করে আমি দেখো বলতে ফুচকার লেগে কিন্তু ফুচকার কিন্তু মশলা আসে একটা, তো মশলাটা আমি আনছি না। জলজিরা যদি ফুচকার ভিতরে দেয় কিন্তু ফুচকার জলটা অনেক স্বাদ লাগে খাইতে। তারপরে এদিকে আমি লেবুও দিয়ে লাইছি, লেবু কয়েকটা কাইটটা চিড় চিড় করে আমি দিয়ে লাইছি যাতে লেবুর গেরান করে।
তারপরে আমি চামচ দিয়ে এটা সুন্দর করে লাড়া দিয়ে লাইতাছি যাতে এটি মিক্সড হয়ে যায় একসাথে। তারপরে এদিকে দেখো আমার আলু ভর্তাও রেডি, দেখাইলেছি তোমাদের। আর এদিকে তারারে দুই ভাইরে দিছি খাইবার লেগে, ফার্স্ট যাত্রা করণের লেগে তারারে দিছি। দেখো কিভাবে খাইতাছে। এদিকে একজনে, আমি হেরে কইতাছি যে কিচ্ছু কইতো খায়া সেরা, হ্যাঁ কইতাছে কিতা না খাইয়া কইতাছে সেরা সেরা। আমি কইছি খায়া কো। তারপরে দেখো খাইতাছে, এরপরে দেখো কইতাছে সেরা সেরা। আর এদিকে তো হ্যাঁ কইতে লাগতো না, হ্যাঁ কইছে আবার ক্যামেরা নিচে, হ্যাঁ কইয়া দিছে সেরা। তারপরে তো আমি খামু, আমি বদ্দিরে কইছি যে এটার ভিতরে আমার একটু আলু ভর্তা দিত, বদ্দি দিয়ে লাইতাছে আমারে। এরপরে যে আমি যেন খামু, মানে আমার তো ইচ্ছে হইতাছে না যে আমি খাইয়া সেরা ভিডিও করি। ফুচকা খাইলে তো মানে আর কিতা কমু, ফুচকা খাইলে আবার ভিডিও করতে লাগি। এরপরে তা দেখো আমি ফুচকা, তবে আমি কইতাছি যা আমি তো করছি, আমার আমি খাইতাছি, তাহলে আমার রিভিউ না দিলে হইব নি। তাহলে দেখো আমি এদিকে ফুচকা খাই লাইতাছি, ফুচকাটা ভালোই হইছে, কিন্তু একটু লবণ কম হইছে আলু ভর্তাটার ভিতরে, তারপরে তো ভালো হইছে। আর এদিকে বদ্দিরে কইতাছি খাইতো, মানে ভিডিও অন করছি দেখা, দেখো না খাইবো কি খাইতো না, খাইতো না বলে। আমি কইছি ঠিক, আমিও ভাবতেছি মনে মনে যে ঠিক আছে না খাইলেও আমি ক্যামেরা দূরে রাখবো, দেখবো কতক্ষণ না খাই থাকতে পারে। তারপরে আমি কইছি আরে খাইলাও কিচ্ছুই তো না, চামিচ দিয়া খাইবো বলে দেখে লেগে বলে দেখাইতো না। আমি কইছি কিচ্ছুই তো না, তুমি খাও না। এরপরে তো এটা কইয়া টইয়া সাইরা আমি কইছি খাও না, খাইলে কি হইছে। তারপরে যে একটু খাইছে, আমি কই যাক আগে পরে খাইছে। তারপরে তো আমি বদ্দিরে কইছি আমার আর একটা ভিডিওর ক্লিপ লইয়া দিত, এই ভিডিওটা বদ্দি আমার কইরা দিছে। তো আমিও খাই লাইতেছি, ফুচকাটা ভালো হইছে, ভালো লাগলে like comment share করে দিও তোমরা সবাই। ধন্যবাদ।